সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠে পড়ছি। আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে। আজকে মঙ্গলবার, ছেলে মেয়ে সব স্কুলে যাবে, সবার জন্যে টিফিন বানাবো, ওরা খাবার বানাবো, খাবার খেয়ে যাবে। তো চলো দিনটা শুরু করে দিলাম। আশা করি আজকে দিনটা সবার খুব ভালো যাবে। Have a nice day.
এই দেখো ঝোল ঝোল নুডলস করে নিয়ে আসলাম ছেলের জন্যে। ডিম দিইনি কারণ সকালেও ডিম খাবে না। মেয়েকেও দিছি, মেয়ে খাওয়া দাওয়া করে স্নানে গেছে। আর ছেলে ছেলে এই যে উঠলো, উঠে ফ্রেশ হয়ে গোপালকে জাগাচ্ছে, এসে নাস্তা করবে। আর এই যে চা আনছি, আর প্রেশার কুকারের সিটি শব্দ শুনছো, খিচুড়ি করছি, খিচুড়ি টিফিনে দিয়ে দিব, তাহলে পেটে থাকবে। আজে বাজে আর কিছু দিলাম না। তো চলো সব করে টোরে তারপরে আসছি। সব চলে গেল স্কুলে, বরমশাই নিয়ে গেল। বরমশাই এসে তারপরে নাস্তা টাস্তা করে স্নান করে যা যাবে। এই যে আমি রুটি দিয়ে চা খাবো, দুধ চা তো করছি। আর রুটিটা রাত্রে বড়মশাই রুটি খায়, রুটি করছিলাম, একটু বেশি করে করছিলাম যাতে সকালে আমি চা দিয়ে খেতে পারি। তা এখন চা দিয়ে রুটিটা খেয়ে নিই, আমার সেই সকালে নাস্তাটা হয়ে যাবে। চলো এখনকার মতো যাই। মেয়ের ঘরে চাদরটা তুলে ফেললাম, তুলে ভিজাবো, চাদরটা ধুয়ে দেবো আর নতুন চাদর পেরে দিলাম, ধোয়া চাদর। আজকে অনেকগুলো কাপড় ভিজাইলাম, দুটো কাঁথা ভিজাইছি, বিছানা চাদর, ওর বাবার কিছু জামা কাপড়, গামছা টামছা সমস্ত কিছু দিয়ে দিছি। সুন্দর রোদ উঠছে, ভাবলাম যে একটু সব কেচে দিই সুন্দর করে। তো চলো এগুলো ভিজানো থাক, বাদ বাকি কাজ সেরে তারপরে কাজ বসে দিয়ে ঘরগুলো মুছে নেবো সুন্দর করে। হ্যালো এভরিওয়ান, চলে আসছে দেখো ছাদে। কাছাকাছিগুলো সব শেষ করে ফেললাম। এই যে কাঁথাগুলো সমস্ত কিছু কেচে দিলাম, একটা কাঁথা কাচ্ছি। আর এটা হচ্ছে মেয়ের ঘরে, মেয়ের মেয়ের মেয়েটা গায়ে দেয় এটা কাঁথা। আর সমস্ত এই যে সব কাপড় চোপড়গুলো সব মেলে দিলাম। বরমশাইয়ের অনেকগুলো গেঞ্জি সমস্ত আলমারিতে থেকে কেমন সব ফাঁকুন্দে পড়ে গেছিলো, তো ভাবলাম যে সমস্তগুলো এগুলা ধুয়ে দিই সুন্দর করে। ওই যেদিকে একটা প্যান্টও আছে, আর যেগুলো শুকনো আছে সব এই যে নিয়ে যাব। আর এদিকে আরও অনেক কাপড় চোপড় আছে, ওর মশাইয়ের আছে, আমাদের আছে, এই সমস্ত কাপড় চোপড়গুলো সব এখন এগুলো এগুলো সকালে দিয়ে গেছিলাম, এগুলো এখন নিয়ে যাব। আর এই ভেজাগুলো থাকবে। এখন স্নান করব, স্নান করে পুজো টুজো করে তারপরে রান্নাবাড়ির কাছে যাবো। ভোর ভোর থেকে উঠে সমস্ত কাজ সারলাম। ভোরে উঠে সকাল সকাল উঠলে দেখবো যে অনেক কাজ হয়ে যায়, তাই না? তো চলো টাটা। চলে আসলাম স্নান টান সেরে পুজোর ঘরে পুজো করতে। এই দেখো ধূপ দ্বীপ জ্বালিয়ে দিছি, ধুনো দিয়ে দিয়েছি, কি সুন্দর দেখো ধোঁয়া উঠছে, দারুণ লাগছে তাই না? ধুনোর গন্ধ খুব ভালো লাগে, একদম ভক্তি চলে আসে, পুজোর প্রতি একদম আগ্রহ বেড়ে যায়। এই দেখো ফল কেটে নিছি, একটা ভোগ দিবসকে জল নিয়ে আসছি, সব গোবিন্দের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে। আর সমস্ত বাসন কুসন সমস্ত মেজে ঘষে আনলাম। এখন সুন্দর করে পূজাটা সম্পন্ন করব। হরে কৃষ্ণ।
কাজকর্ম সেরে চলে আসলাম দেখো রান্নাঘরে। এই যে করলা কেটে নিচ্ছি, হলুদ লবণ দিয়ে মাখাইছি, করলা ভাজি করব, খুব সিম্পল মেনু করব। আর এই যে এদিকে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর ঘন্ট মতো করব। আর এদিকে ভাতটা ফুটছে, যেহেতু অনেক কাজকর্ম করছি বেশি কিছু আর করার টাইম নেই, বেলা হয়ে গেছে তো।
করলা ভাজি করলাম, আজকে বেশি কিছু করিনি, কাছে কাজলাম দেখলাম, তার জন্যে বেলা হয়ে গেছে। করলা ভাজিটা করে নিয়ে আসলাম, আর করলাম মিষ্টি কুমড়া দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর একটা ঘন্ট টাইপের। আর ভাত তো থাকবেই, বাঙালি ভাত ছাড়া তো আমাদের চলবে না। এই তো এই ছিল আজকে আমাদের মেনু দুপুরে। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সবাই আসলে খাওয়া দাওয়া করবো একসাথে। শুভ বিকেল বন্ধুরা, সবাইকে বিকেলে অনেক অনেক শুভেচ্ছা। দেখো রোদ পড়ে গেছে, সূর্য মামা এখন ডুবু ডুবু ভাব, দেখছো পুরো পশ্চিম দিকটা কেমন যেন হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। আজকে গামছাগুলো ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। দুটো কাঁথা দেখো, দুটো কাঁথা কি সুন্দর শুকিয়ে গেছে, কাপড় চোপড় শুকিয়ে গেছে, সমস্ত কিছু ভাঁজ করে নিলাম সুন্দর করে। এখন বাসায় নিয়ে যাব, তার আগে একটু জল দিব, একটু বোতলে, বোতল নিয়ে আসছি। যে যখন আসছে তখন এক বোতল করে জল দিচ্ছি, বাস তাহলেই হয়ে যাচ্ছে, তাহলে আর বালতিতে করে দেওয়া লাগছে না। মিস্ত্রিরা দিকে কাজ করছে, দেখো একটু জল দিয়ে দিই গাছে। কালকে গোলাপ ফুটছিল এই গাছে, সেই গোলাপটা আমি গোপালকে সেবা দিয়েছি। দেখো আমার পদ্ম, পদ্ম গাছটা কি সুন্দর, একটু গরমে ঝামড়ে যাচ্ছে, জল দেওয়ার জন্য আবার ঠিক হয়ে গেছে। তো চলো বন্ধুরা, জল দিতে দিতে বিদায় নিই আজকের মতো। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটা সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream. তুলসী গাছ জল দিচ্ছি, অনেক মঞ্জুরি হয়েছে। তো চলো টাটা।